সহজ সরল নারীটাকে তুমি কঠিন করে ছেড়ে দিছো। এখন তুমি অন্য নারীর খাটে থাকো বা মনে থাকো, তাতে আমার আর কিচ্ছু যায় আসে না। তুমি আমার ভালোবাসা দেখছো, তুমি আমার ঘৃণা দেখো নাই।
মাকে বলে দিও, তার সন্তান এখনো বড় হয়নি। আজও ব্যথা পেলে মাগো বলেই কেঁদে ওঠে।
অসহায় কাকে বলে জানেন? কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও কথা না বলে থাকা।
তুমি বায়না করেছিলে ভালোবাসতেই হবে, আমিও আমার সবটুকু দিয়ে ভালোবাসলাম। তারপরে যখন আমি বায়না করলাম তোমার থেকে যাওয়ার, তুমি আকাশের মতো রং বদলালে, থেকে যেতে।
কাঁদবেন না কখনো কারোর জন্য, বুঝছেন? কারণ চোখের পানি দিয়া কখনো কেড়ে আপন বানানো যায় না, আর যে আপন সে কখনো আপনার কাঁদতেই দিবে না।
তুমি আমার এতটা ক্ষতি করবা এটা আমি কল্পনাও করতে পারিনি। তুমি প্রথম থেকেই যদি বলতা যে তুমি আমার লাইফে থাকবা না, চলে যাওয়া মাঝপথে আমাকে ছেড়ে দিয়ে, তাহলে আমি আত্মসমর্পণ করতাম অনেক আগেই। তুমি তো সেটা করলা না। তুমি উপরে উপরে ভালো থেকে পিছনে পিছনে আমার ঠিকই ক্ষতি করে গেছো। আর সেই ক্ষতিটা শুধু আমি কষ্ট পাইনি, আমার টোটাল ফ্যামিলিটাই কষ্ট পেয়েছে, আমার প্রতিবেশীরা কষ্ট পেয়েছে, আমার এলাকার মানুষজন কষ্ট পেয়েছে। কারণ খারাপ হতে পারি আমি তোমার চোখে, বাট আমার ফ্যামিলির কাছে আমি একটা ভালো মানুষ ছিলাম, আমার প্রতিবেশীর কাছে আমি একটা ভালো মানুষ ছিলাম, আমার এলাকার মানুষের কাছে আমি সত্যি একটা ভালো মানুষ ছিলাম। কিন্তু তোমার ওই পিছনে ক্ষতি করার কারণে।
এই যে মেয়েরা শোনো, কথাটা মাথায় রাখবে। এই যে যারা তোমরা ছেলেদেরকে বিশ্বাস করে জান সোনা বাবু বলে বিয়ের আগে সবকিছু উজাড় করে দিচ্ছ, একটা কথা মনে রাখবে, ফুলের মধু খাওয়া শেষ হলে কিন্তু ভ্রমর উড়াল মারে, আর ওরা তো ছেলে মানুষ।
আমি থাকলেই ঝামেলা, আমি বিহীন সবকিছুই সুন্দর।
তুমি ছাড়ার জন্য কারণ খুঁজতেছিলা, আর আমি রাগ করে তা খুব সহজ করে দিলাম। যাও, আমি অভিযোগ না করে সবটা মেনে নিলাম।
যে মানুষটাকে আপনি পাগলের মতো ভালোবাসেন, ওই মানুষটাই যদি আপনাকে বিশ্বাসই না করে, রেসপেক্ট না করে, নোংরা ভাষায় কথা বলে, সে জায়গা থেকে সরে আসাটাই শ্রেয়।
আমি বিশ্বাস করি অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। কারোর ক্ষতি করে কখনো সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। কম্পিটিশন করা ভালো, সেটা হেলদি যতক্ষণ আছে ততক্ষণই সেটা ভালো। এমন নয় যে কারোর ক্ষতি করে দিয়ে আমাকে সেই জায়গাটা নিতে হবে। কোনোদিন সেই জায়গাটা আমার থাকবে না, কোনোদিন থাকেনি। অনেককে দেখেছি এরকম করতে, কিছু লাভ হয় না এসব করে। নিজে যদি ডিপ্রেশনে চলে যাও, সারাক্ষণ যদি ভাবতে থাকো ওর ভালো হচ্ছে আমার ভালো হচ্ছে না, তোমার জীবনেও ভালো হবে না।
মানুষ কয় অর্ধেক রুটি খরচ করলে কুকুরও প্রেমে পইরা যায়, অর্ধেক সিগারেট খরচ করলে শত্রুও বন্ধু হইয়া যায়। অথচ আমি তারে ভালোবাসা আমার আস্ত একখানা জীবন খরচ কইরা দেওয়ার পরেও সেই মানুষটা আমার প্রেমে।